তোমাকে ভালোবেসে যাব। ও চিরদিনই বন্ধু তোমাকে ভালোবেসে যাব। আমার মরণ যদি হয় তোমার প্রেমের আঘাতে, মরণ যদি হয় তোমার প্রেমের আঘাতে, তবু স্বপ্নের ঘর বাঁধবো। চিরদিনই বন্ধু তোমাকে ভালোবেসে যাব। ও চিরদিনই বন্ধু তোমাকে ভালোবেসে যাব। বেদনায় আমাকে উপহার দিয়ে সুখের রজনী তুমি খুঁজে নিলে। বেদনায় আমাকে উপহার দিয়ে সুখের রজনী তুমি খুঁজে নিলে। তোমার জীবন ফুলে ফুলে মধুময়, আমি না হয় ব্যথা পেয়ে যাব। চিরদিনই বন্ধু তোমাকে ভালোবেসে যাব। ও চিরদিনই বন্ধু তোমাকে ভালোবেসে যাব।
সব ফুল দিয়ে যেমন পূজা হয় না, সবারই কপালে তো সুখ লেখা থাকে না। সব ফুল দিয়ে যেমন পূজা হয় না, সবারই কপালে তো সুখ লেখা থাকে না। জানি আমি কোনোদিন পাবো না তোমাকে, তবুও সেই পথে থাকবো চিরদিনই বন্ধু তোমাকে ভালোবেসে যাব। ও চিরদিনই বন্ধু তোমাকে ভালোবেসে যাব। আমার মরণ যদি হয় তোমার প্রেমের আঘাতে, মরণ যদি হয় তোমার প্রেমের আঘাতে, তবুও স্বপ্নের ঘর বাঁধবো চিরদিনই বন্ধু তোমাকে ভালোবেসে যাব। ও চিরদিনই বন্ধু তোমাকে ভালোবেসে যাব।
বাহ, চমৎকার গান গাইতে পারো তুমি। আর একটি গান গাও তো শুনি।
পুরাতন কথা বলে আমাকে আর জ্বালাতন করো না তো সেনাপতি সাহেব। তুমি এক বিশ্বাসঘাতক, কথা দিয়ে কথা রাখো না। যাও, আমার সম্মুখে আর কখনো আসবে না।
আমাকে দোষারোপ করছো কেন তারা? আমি তো তোমাকে সত্যিকার ভালোবাসছিলাম। তোমাকে তোমাকে বিয়ে করতে রাজি হয়? তোমার পিতা রাজকুমারের সঙ্গে তোমার বিয়ে ঠিক করে ফেললো, আর সেই সঙ্গে তুমি আমাকে তাড়িয়ে দিয়েছো। এখন কেন আমাকে দোষারোপ করছো?
তখন আমি বুঝতে পারিনি সেনাপতি সাহেব, তুমি আমায় ক্ষমা করে দাও। এমন ভুল জীবনে যে কখনো হবে না।
তারা, তাহলে তুমি কি আমাকে আবার নতুন করে পেতে চাও?
যদি তুমি আমাকে চাও তাহলেই যে আমি সুখী হব। বলো বলো, তুমি আমায় ক্ষমা করেছো?
ক্ষমা করতে পারি, তবে একটি মাত্র শর্তে। বলো বলো, পালন করবে কিনা?
হ্যাঁ, তুমি আমায় ভুল বোঝো না। একবার সামান্য ভুল করে আমি যে আমি যে উচিত শিক্ষা পেয়েছি, আর কখনো এমন ভুল হবে না। এই এই আমি তোমার পা ছুঁয়ে শপথ করে বলছি, আমার জীবন দিয়ে হলেও আমি তোমাকে ভুলবো না।
আমিও নতুন করে আবার তোমাকে কথা দিচ্ছি, ভালোবাসার অভিনয় করে নয়, তোমাকে চিরসঙ্গী করে নেবো বলে। তবে তবে একটি মাত্র শর্তে, বলো বলো আমার শর্ত তুমি পালন করবে কিনা?
কি সেই শর্ত বন্ধু?
আমিও তোমাকে কথা দিচ্ছি, তোমাকে আমি বিয়ে করবো, তবে তবে একটি মাত্র শর্তে, তাহলে রাজকুমার আনোয়ার ও তার স্ত্রী জ্যোৎস্নাকে খুঁজে বের করে নিয়ে আসবে।
রাজকুমার তো মারা গেছে, আর তার স্ত্রীকে ওই দূর সুন্দরবনের অরণ্যে বনবাস দেওয়া হয়েছে।
রাজকুমার মরেনি তারা?
রাজকুমার মরেনি?
না, জ্যোৎস্নাকে নিয়ে রাজকুমার আনোয়ার রাজ্য ছেড়ে চলে গেছে, তারা এখন বনবাসে আছে। তুমি তুমি তাদেরকে যেদিন খুঁজে নিয়ে আসতে পারবে সেদিন তোমার সঙ্গে আমার বিয়ে হবে।
আমি মেয়ে হয়ে কেমন করে এই দেশ দেশের তার ঘুরে বেড়াবো বন্ধু? তুমিও তুমি আমার সাথে চলো না বন্ধু।
তা হয় না তারা, আমি গেলে রাজ্য মাঝে মারামারি কাটাকাটি লেগে থাকবে। আর এছাড়া তোমার পিতা রাজ্য খানাকে হস্তক্ষেপ করার জন্য উঠে পড়ে লেগে গেছে। আর বঙ্গরাজ বঙ্গরাজ তো পুত্রকে হারিয়ে আসছে বলে পাগল। আর রানীমা রানীমা তো না খাওয়া এক প্রকার স্থান দিয়েছে।
রাজকুমার যে বেঁচে আছে তা তুমি কেমন করে জানলে?
তা আমি তোমাকে গোপনে গোপনে বলে দেবো। এখন বলো, আমার আদেশ পালন করবে কিনা?
কথা যখন দিয়েছি তোমার জন্য প্রাণ দিতেও তৈরি আছি, কিন্তু
কোনো কিন্তু নয়, তোমাকে আমি এমন পোশাকে সাজিয়ে দেবো কেউ টের পাবে না।
কি সেই পোশাক বন্ধু?
পুরুষের পোশাকে সাজিয়ে দেবো।
পুরুষের পোশাক?
আর এছাড়া তুমি সুন্দরবন জমিদার বাড়িতে নিকটতম আশ্রয় নেবে। আর জমিদারের নাম মজিবা, তিনি আমার মামা হন, তাদের কোনো ছেলে মেয়ে নেই। আমি একটা পত্র লিখে দেবো, তাহলে তাহলে তারা তোমাকে সমাধান সহিত গ্রহণ করবে। আর তুমি সুযোগ পেলে আমারও জ্যোৎস্না খোঁজ নিয়ে আমাকে গোপনে জানিয়ে দেবে,
তারা যদি আমার পরিচয় চায়?
তারা নকল পরিচয় দেবে। আর তুমি আমাকে গোপনে খোঁজ খবর জানাবে। আমি রাজ্যের সব কিছু ঠিকঠাক রেখে রাজকুমার ও তার স্ত্রীকে নিয়ে আসবো।
অতি চমৎকার বুদ্ধি বন্ধু। চলো আমাকে আমাকে পুরুষের বেশি সাজাবার বন্দোবস্ত করে দেবে।
তাই দিচ্ছি প্রিয়তম। তবে তোমার আনন্দ মুহূর্তে আমাকে আমাকে এখানে গান শোনাও তো প্রিয়তম।
ভালোবাসা ভালোবাসা ও তুমি আমার জীবনের সকল আশা, ভালোবাসা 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 ভালোবাসা, ও তুমি আমারই জীবনের সকল আশা। ভালোবাসা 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 ভালোবাসা। সংসার সুখী হয় রমণীর গুণে, নারীরা হয় মনের মানুষ পেলে। সংসার সুখী হয় রমণীর গুণে, নারীরা ধন্য হয় মনের মানুষ পেলে। ও তুমি আমারই জীবনের সকল আশা। ভালোবাসা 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 ভালোবাসা। চলো বন্ধু, আমাকে পুরুষের বেশি সাজাবার বন্দোবস্ত করো।
তাই চলো প্রিয়তম, তাই চলো।
আপনি পাগলা ড্যান্স পাগলা আপনি পাগলা হানা ড্যান্স দেন তো ওরাও। এই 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 এরকম কি এটা?